নমস্কার, আবার অনেকদিন পর দেখা। আজকে নতুন খবর নিলাম না, কোনো রোগ অসুখ বিসুখ কিছু না। আজকে এসেছি যে siliguri বেড়াতে যাওয়ার জন্য না, siliguri যে আমাদের চেম্বার আছে সেই চেম্বারে নর্থ বেঙ্গলের যত মানুষ আছে, আমি জানি নর্থ বেঙ্গলের মানুষরা আয়ুর্বেদকে ভীষণভাবে প্রেফার করে, মানে অন্তর দিয়ে ভালোবাসে। আমি তো ওখানে আড়াই বছর চেম্বার করছি, তাই সেই জন্যই আপনাদের আবার ইনফরমেশনটা দেওয়ার জন্যই আসা যে নর্থ বেঙ্গলের আশেপাশে যত আছে আপ টু কার্শিয়াং থেকে এদিকে রায়গঞ্জ অব্দি কমপ্লিটলি এতখানি এরিয়া জুড়ে নর্থ বেঙ্গলের মানুষরা ওই চেম্বারে এসে পৌঁছায়। siliguri কলেজের second gate, Alik diagnostic centre, ঠিক। এবং যাওয়ার ডেটগুলো আপনারা ইয়ে থেকে যদি টিভি থেকে কালেক্ট করে নিতে পারেন তো সুবিধা হয়। অবশ্য এখানে এই নাম্বারে কল করলে কবে ডেট আছে আপনাকে জানিয়ে দেবে। শুধু এই নাম্বারে কল করবেন, যেদিনই ডেট থাকবে আপনাকে জানিয়ে দেওয়া হবে। তাই নর্থ বেঙ্গলের মানুষের কাছে, যত মানুষের কাছে আমাদের এই বার্তা পৌঁছাচ্ছে যে হ্যাঁ, একটা ভালো চিকিৎসা, ভালো ট্রিটমেন্ট এবং মানুষকে ভালো রাখা একটা সুন্দর পদ্ধতি আয়ুর্বেদ। আর আমি বেসিক্যালি পঁচিশ বছর ধরে এই আয়ুর্বেদ চর্চাই করে যাচ্ছি। এবং চেম্বারে আসলেই যে আপনাকে দেখাতে হবে এমন কোনো কথা নয়। চেম্বারে আসুন, দেখুন মানুষের ভিড়টা দেখুন এবং তাদের সঙ্গে কথা বলুন। কারণ আজকে ভিড় দেখেই ঝাঁপ দিয়ে দেবেন এই ব্যাপারটা কিন্তু নেই। আর যারা দিয়েছে তারা কিন্তু মরেছে। ভিড় হয়, প্রচুর ভিড় হয়, প্রতিদিন ভিড় হয়। নাম্বার ওয়ান কোশ্চেন, কেন এই ভিড় হয়? তার কি আমরা দেখতে আসে? নিশ্চয়ই না। তার কি গল্প শুনতে আসে? তাও না। তাহলে কেন আসে? নিশ্চয়ই কোনো কারণ আছে। মানে তাদের রেজাল্টটা দিই, পনেরো দিনের মেডিসিন দিই। ওই পনেরো দিন মেডিসিন আপনি ব্যবহার করার পর আপনি রেজাল্টটা দেখুন, বাড়িতে আলোচনা করুন, বাড়ির লোকেদের সঙ্গে নিয়ে আসুন। এখানে কোনো dr sen unit means কোথাও লুকোনো ব্যাপার নেই, কোথাও হিডেন সাইট নেই আমাদের। আমরা সবটাই খোলা বইয়ের মতো। হুম তাই আবার একবার বলে দিলাম যে প্রতি মাসের প্রথম দিক করেই আমার siliguri ডেট থাকে। তাই আমি এখানে কোনো ডেট বলছি না, এখানে যে ফোন নাম্বারটা আছে ওই নাম্বারে কল করে নিন, এই মাসে কবে ডেট আপনি সঙ্গে সঙ্গে জানতে পারবেন। ঠিক, দেখা হচ্ছে siliguri চেম্বারে রিমঝিম বৃষ্টির সাথে। নমস্কার।